আগত বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির সম্মানিত সংগ্রামী সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক যিনি সিলেট সিলেট মহানগরীর এবং অন্যান্য ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান আইম্মায়ে মাসাজিদ। আমি প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। খুব সংক্ষেপে কথা বলবো, আমার আসলে এখানে বাড়ি কথা বলার দরকার নেই, মেহমানগণ কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে দীর্ঘদিন পরে হলেও আমরা একটি সুন্দরভাবে এই জেলার বিশিষ্ট ইমাম সাহেবদেরকে নিয়ে সম্মেলন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। যারা আয়োজন করেছেন তাদেরকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। এই জেলার ইমাম সমিতির কর্ণধার মাওলানা মুফতি শামসুল ইসলাম সাহেব, সেক্রেটারি মাওলানা মুফতি মুহাদ্দিস জনাব হিফজুর রহমান ফুয়াদ সাহেব সহ ওনার সহকর্মীবৃন্দকে আমাদেরকে সুন্দর করে সুযোগ করে দিয়েছেন জেলা প্রশাসন, এই জন্য জেলা প্রশাসনকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। আমি একটি কথাই বলতে চাই যে ইমাম সাহেবরা হচ্ছেন জাতির শ্রেষ্ঠ সন্তান। বাংলাদেশে প্রায় তিন লক্ষর উপরে মসজিদ আছে, এমন কোনো পাড়া নাই যে পাড়ায় মসজিদ নাই। সুতরাং একটা জাতিকে জাগরিত করার জন্যে, একটা জাতিকে সচেতন করার জন্যে, একটা জাতিকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্যে, একটা জাতিকে ঐক্যবদ্ধ করার জন্যে এই মসজিদগুলো যে প্রাণ শক্তি ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, তারা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য ইমাম সাহেবদেরকে সচেতন হতে হবে, ইমাম সাহেবদেরকে পড়াশোনা আরো বৃদ্ধি করতে হবে, ইমাম সাহেবদেরকে রাষ্ট্রের সকল কার্যক্রমের সাথে সম্পৃক্ত হতে হবে। ইমাম সাহেবদেরকে মাইনাস করে রাষ্ট্রের কোনো কাজ হতে পারে না, ঠিক কিনা বলেন? সুতরাং অতীতে যাই হয়েছে আমরা সেই সমালোচনায় যাব না। আমরা আজকে আমাদের জেলা প্রশাসক মহোদয়কে পেয়েছি, সুতরাং আসুন আমি ওনার কাছে দাবি রাখবো যে আমরা এই পিআই প্রোগ্রামকে বাস্তবায়ন করেছি। যখন মানুষ বলতো যে পিআই টিকা দেওয়া এটা বিদেশিদের একটা ধোঁকা প্রতারণা, আমাদের সন্তানকে নষ্ট করার একটা ষড়যন্ত্র, কিন্তু সরকার তখন ভেবেছিল যে কেন আমরা সাকসেস হতে পারছি না। তখন মসজিদের ইমাম সাহেবদেরকে যখন সম্পৃক্ত করা হলো সেই নব্বইয়ের দশকে, আমরা তখন মসজিদ থেকে যখন ঘোষণা দিলাম, প্রত্যেক জুমার মসজিদে খতিবরা যখন ঘোষণা দিলেন যে ইপিআই এই টিকা, এই টিকাগুলো আপনারা নেবেন, আপনার সন্তানের অধিকার, এখানে ইসলাম বিরোধী কিছু নাই। তখন দেখা গেল বাংলাদেশে সেই ইপিআই প্রোগ্রাম সাকসেসফুল হয়েছে, যেটা উপমহাদেশের আর কোনো দেশে এরকম সফল কাম হয় নাই। আমরা দেখলাম দুই হাজার সেই পাঁচ সালে যখন সতেরোই আগস্ট জেএমবির সেই একসাথে তেষট্টিটা জেলায় তারা সন্ত্রাসী কার্যক্রম প্রদর্শন করার জন্য বম্বিং করেছিল, আজও পত্রিকা সাক্ষী, সেই দুই হাজার পাঁচ সালের সেই সতেরোই আঠারোই আগস্ট সারা বাংলাদেশের ইমাম সাহেবদের নেতৃত্বে মুসল্লিদেরকে নিয়ে আমরা যখন বললাম যে বম্বিংয়ের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, তখন আব্দুর রহমান আর বাংলা ভাইরা ধরা খেয়েছিল, বাংলাদেশের কোনো মানুষ তাদেরকে জায়গা দেয় নাই। সুতরাং আমরা বলতে চাই, আগামী দিনে বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষায়, বাংলাদেশের দুর্নীতি দমনে, বাংলাদেশকে মাদক আসক্ত থেকে মুক্তিকরণে এবং দেশকে এগিয়ে নেওয়ার যদি প্রয়োজন হয়, মানে প্রশ্নে আমাদের ইমাম সাহেবদের ভূমিকা হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা। আসুন সেই ভূমিকা বাস্তবায়ন করার জন্য আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা মসলক যার যার, ইসলাম সবার, সমস্ত মসলকি দুশ্মনী ছেড়ে দিয়া, শত্রুতা আর ছোট বড় আমরা সংকীর্ণতা ছেড়ে দিয়ে ঐক্যবদ্ধভাবে আজকে যারা আমরা একত্রিত হয়েছি, আগামী দিনের পথ চলার পথে আমরা যেন ঐক্যবদ্ধ থাকতে পারি সে আশাবাদ ব্যক্ত রেখে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ রাসূলের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সাহাবায়ে কেরামের অনুসারীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ওলিয়া উলিয়ার বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।